নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং খুব সুস্থ আছেন। ভারতের সাথে চায়নার কেন যুদ্ধ হয় না, অনেকের মনে বড়ই প্রশ্ন থাকে। কারণ ভারত আর চায়নার মধ্যে অনেক সময় দেখা যায় সীমান্ত বিরোধ আর আগ্রাসন লেগেই থাকে। বছরের বছর ভারতের সাথে চায়নার সম্পর্ক <clears throat> খুব তলানিতে এবং চায়না খুব আগ্রাসন চালায় ভারতের উপরে। তো আমরা এইটার উপরে আজকে বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। তো শেষ পর্যন্ত আমার ভিডিওর সাথে বনে থাকবেন, যাতে আমরা বুঝতে পারি চায়না কেন ভারতের সাথে যুদ্ধ চায় না, অথবা ভারত কেন চায়নার সাথে যুদ্ধ চায় না। এইটার ভিতরে অনেক কিছু কারণ আছে। আমার মেইন কিছু কারণ নিয়ে আলোচনা করব। দেখেন, ভারত আর চায়না এমন একটা দেশ যে দুইটা দেশ যদি একসাথে মিলিয়ে নেওয়া যায়, তাহলে এই দুইটা দেশ মিলে যে জনসংখ্যা হইব, সেই জনসংখ্যা পুরো পৃথিবীর 70%। আপনার কাছে অবাক লাগতে পারে, কিন্তু আপনি গুগলে বা এআই এ সার্চ করে দেখে নিতে পারেন যে চায়নার জনসংখ্যা কত বর্তমানে আর ভারতের জনসংখ্যা কত। ভারতের জনসংখ্যা প্রায় 145 কোটির উপরে, আর চায়নার জনসংখ্যা প্রায় এরকমই কিছু কাছাকাছি। দেখেন, এই দুই দেশের জনসংখ্যা যদি আমরা একসঙ্গে মিলাই নিই, তাহলে একটা পুরো পৃথিবীর সমান এই জনসংখ্যা। এখন আমি কি জন্য জনসংখ্যার কথা বলতেছি? কারণ দেখেন, পৃথিবীর মধ্যে জনসংখ্যাই সবচেয়ে বড় পাওয়ার। কারণ আপনার দেশের যে খাদ্য, শস্য, বস্ত্র এইসবগুলা যে আছে, এই জিনিসগুলা আপনার দেশের মধ্যে যদি মানুষ বেশি থাকে, জনসংখ্যা বেশি থাকে, তাহলে কিন্তু এই জিনিসগুলা ব্যবহার মান বেশি থাকবে। আজকে ভারতের ভিতরে 145 কোটি জনগণের মধ্যে আমি যদি ধরি 100 কোটি মানুষ প্রত্যেক দিন যদি 100 টাকা করে কেনাকাটা করে, তাহলে আপনি ভাবুন মাসে 30 দিনে কত টাকার কেনাকাটা করে। মানে জনসংখ্যার একটা পাওয়ারে একটা দেশের অর্থনীতি তৈরি হয়। কারণ যত বেশি কেনাকাটা তত বেশি রোজগার, আর যত বেশি রোজগার তত বেশি টাকা লেনদেন হবে, অর্থনীতি ডেভেলপ হবে। ঠিক এরকমই চায়নার ভেতরে ভারতে কি করেছে, ভারতের যে দ্রব্যমূল্য, আপনার বিভিন্ন কাঁচামাল আছে, ঠিক আছে, সিমেন্ট বলেন, রড বলেন, বিভিন্ন রকমের, ঠিক আছে, এইসব জিনিসগুলা চায়নার ভেতরে অনেক নিবেশ করা আছে, চায়নার ভেতরে ইনভেস্ট করা আছে। চায়নার মানুষগুলো ভারতের এইসব জিনিসগুলো ব্যবহার করে। তাহলে আপনি ভাবুন, চায়নার ভেতরে যদি ভারতের এই জিনিসগুলো যায়, বিক্রি হয়, আর ভারতের জিনিসগুলোর মান কিন্তু অনেক উন্নত, এইসব জিনিস চায়না মানুষ অনেক ব্যবহার করতেছে, ঠিক আছে? তাহলে চায়নার যে এত জনসংখ্যা আছে, সেই জনসংখ্যার থেকে ভারতের কিন্তু বিশাল বড় একটা প্রফিট আসে। তাতে কি হয়, ভারতের অর্থনীতি চাঙ্গা, ভারতের অর্থনীতি ডেভেলপ হয়। ভারতের তো অটোমেটিক আছে, কিন্তু তারপরেও চায়নার ভিতরে যে জনসংখ্যা আছে, সেই জনসংখ্যার উপর ভিত্তি করে অনেক বড় একটা অর্থনীতির দিকে ভারতের প্রভাব ফেলে। অপরদিকে চায়নার যে কিছু কাঁচামাল বলেন বা মোবাইল থেকে শুরু করে বিভিন্ন ধরনের আপনার যন্ত্রাংশ, ঠিক আছে, ভারতের মধ্যে নিবেশ করা আছে। তো ভারতের ভেতরে যে এত 145 কোটির উপরে মানুষ, এইগুলা কিন্তু চায়নার ব্যবহার করে, চায়নার কিছু জিনিস দাম খুবই কম, এইসবগুলো ব্যবহার করে। আর মানুষ এইসবগুলো ব্যবহার করে যখন আরাম বোধ করে, তখন ভারতের মানুষরা এসব বেশি কেনাকাটা করে। আর এই টাকাগুলা কোথায় যায়? চায়নার ভেতরে যায়। চায়নারও কিন্তু কি হয়, অর্থনীতি ডেভেলপ হয় এতে, কারণ ভারতের মানুষ অনেক। এখন আপনি বলেন, এই যে পয়েন্টগুলো বলছি, এই যুদ্ধের সাথে সম্পর্ক কি আছে? আমি বলতেছি, আপনি শুনেন। যদি ধরেন চায়না যদি চায় যে না, আমরা ভারতের সাথে একটা যুদ্ধ করি, ভারতের সাথে পূর্ণাঙ্গ যুদ্ধ করি, ঠিক আছে, তাহলে লস কার হবে? এখনের যুগ কিন্তু আগের মতো তরোয়াল লাঠি সুটা দিয়ে যুদ্ধ হয় না। এখনের যুগ হয়েছে মিসাইল, যার বড় বড় প্রযুক্তি আছে, মিসাইল আছে, অস্ত্র ভাণ্ডার আছে, এখন তার হাতেই শক্তি, তার হাতেই সব কিছু। আপনি দেখেন ভারতের দিকে চাইয়া আর চায়নার দিকে চাইয়া, ভারতের কাছে হয়তো বা কিছু কম আছে, কিন্তু উন্নত মান শস্ত্র অস্ত্রশস্ত্র সব কিছুই এখনই ভারতের কাছে আছে। ভারত একটা অর্থনীতি বলেন, আপনি সামরিক শক্তির দিক থেকে বলেন, মানে আপনি দেখবেন ভারত একটা অনেক উন্নত পর্যায়ে চলে গেছে, ঠিক আছে? মানে বিশ্বের চতুর্থ শক্তিশালী দেশ সামরিক শক্তির দিক থেকে, যার কাছে উন্নত প্রযুক্তির রাডার সিস্টেম, ড্রোন বলেন, উন্নত মিসাইল বলেন, এইসব সব কিছুই আছে। আন্তঃব্লাস্টিক মিসাইল বলেন, এই জায়গার থেকে যদি একবার উৎক্ষেপণ করা হয় তাহলে ইউরোপ পর্যন্ত যাইবার সক্ষমতা আছে। ভারত এখন কি করতেছে, এমন এমন মিসাইলের উপরে কাজ করতেছে, এমন এমন আপনার মিসাইলের উপরে কাজ করতেছে, সেইগুলা যদি রেঞ্জ দেখেন তাহলে কমসে কম আপনার 10 থেকে 12 হাজার কিলোমিটার পর্যন্ত। আপনি সম্ভবত 2027, 2026 শেষের দিকেই আপনি দেখতে পাবেন ভারত এটা লঞ্চ করতে পারে, করতে পারে কি করবে এটা।
এখনই আপনি অপরদিকে চায়নাকে দেখেন, চায়নার ভেতরে অনেক অস্ত্র শস্ত্র সব কিছুই আছে, ঠিক আছে। তারাও প্রযুক্তির দিক থেকে অনেক অনেক, ঠিক আছে, 2 নম্বর, বিশ্বের 2 থেকে 3 নম্বরের মধ্যে সামরিক শক্তির দিক থেকে আছে। এখন এই দুই দেশ যদি পূর্ণাঙ্গ যুদ্ধ লাগে, তাহলে দুই দেশের ভিতরে মিসাইলের মাধ্যমে যুদ্ধ হবে। তো ভারতের মধ্যে যদি সেই চায়না আক্রমণ করে বসে, তাহলে ভারতের মধ্যে অনেক কিছু লোকসান হবে। তাতে কি হবে? ভারত চায়নার যে এই বিদেশি কোম্পানি আছে, চায়নার যে কোম্পানিগুলো আছে, তাদেরকে কি করবে? বের করে দিবে। তাতে কি লস হবে? চায়নার অর্থনীতি এমনি দেখেন, এখন চায়নার অর্থনীতি আগের মতো উন্নত না, চায়নার অর্থনীতি ডাউনে আছে এখন। মানে আগে ধরেন 7% হতো, এখনে ওইটা 7 থেকে 5% উন্নত সহকারে হইতেছে, ঠিক আছে। তো এখন যদি ভারত এইটা বের করে দেয়, তাহলে চায়নার অর্থনীতি পুরো ডাউনের দিকে চলে যেতে থাকবে। অপরদিকে চায়নাও যদি ভারতের এইসব বিদেশি কোম্পানি, ভারতের যে কোম্পানিগুলো আছে এইসব বের করে দেয়, তাহলে কি হবে? ওইখান থেকে ভারতেরও অর্থনীতির একটা ঘাটতি, একটা অভাব দেখা দিবে, ঠিক আছে। তো এই দুই দেশেরই একটা লস হবে। অপরদিকে খাদ্য, শস্ত্র, বস্ত্র এইসবেরও কি দাম বাড়বে। এই বিশ্বের মধ্যে সব দেশের এইটা প্রভাব পড়বে, কারণ ভারত আর চায়নার ভিতরে যে খাদ্য শস্ত্র মজুদ আছে সেইটার উপরে ভিত্তি করে পৃথিবীতে সাপ্লাই হয়। আর সেইটা যদি দাম বাড়ে, তাহলে বিশ্বে একটা মহামারীর মতো সৃষ্টি হবে। তো এই দুই দেশ কোনোদিনও চাইবে না পূর্ণাঙ্গ যুদ্ধ যাতে জড়িয়ে যায়, কারণ এই দুই দেশ যদি যুদ্ধে জড়িয়ে যায়, তাহলে পুরো পৃথিবীর জন্য এটা একটা মহামারীর মতো সৃষ্টি হবে, ঠিক আছে। হয়তো বা ছোটোখাটো একটা সংঘর্ষ হবে, ছোট্টখাটোর মতো একটা সংঘর্ষ হয়, আগ্রাসন থাকে, কারণ সবারই একটা বিরোধ থাকে, কিন্তু পূর্ণাঙ্গ যুদ্ধ কোনো দিনও হবে না। পূর্ণাঙ্গ যুদ্ধ হইলে পুরো দুই দেশেরই লস, কারণ দুই দেশ একটা পারমাণবিক শক্তিশালী দেশ, আর পারমাণবিক শক্তিশালী দেশ মানে দুজনই ধ্বংস। পারমাণবিক কার কাছে বেশি আছে, কার কাছে কম আছে, পারমাণবিক সংখ্যা দিয়ে যুদ্ধ হয় না। পারমাণবিক একটা, দুইটা, তিনটা, বেশিতে 10টা থাকলেই হয়, কারণ পারমাণবিক একটা ক্ষমতা যতটুকু, দুইটা তিনটা দিয়ে ক্ষমতা এতটুকুই, কারণ এটা ধ্বংস দিয়ে কথা, এইটা কোনো সংখ্যা দিয়ে নয়। তো তাই বলতেছি, মানে সবারই লস হবে, ঠিক আছে। তার জন্য চায়না পাকিস্তান কোনোদিনও সম্পূর্ণ যুদ্ধ যায় না। হয়তোবা আমার কথাগুলো বুঝতে পারছেন আপনারা। যদি আপনার মতামত থাকে নিজস্ব, তাহলে আমার কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি আমার চ্যানেলটা নতুন থাকেন আপনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখা হবে। জয় হিন্দ।